আপনারা জানেন কলকাতার মেয়র যিনি ফিরহাদ হাকিম, আর তানার জামাই আজকের এই 31শে মহাসমাবেশে আজকের হুমায়ুন কবিরের হাত ধরে জেইউপি জনতা উন্নয়ন পার্টির যিনি চেয়ারম্যান, তারই হাত ধরে কিন্তু আজকের হুমায়ুন কবিরের দলে তিনি যোগদান করেছেন। অবশেষে তাহলে কি 2026 বিধানসভা নির্বাচনের পরে কি তৃণমূল অর্থাৎ বিজেপি কি উৎখাত হতে চলেছে, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন। আর এই মুহূর্তে কলকাতার মেয়র যিনি ববি হাকিম, তানার জামাই, এই প্রসঙ্গে তিনি কি বার্তা দিচ্ছেন শোনাবো আপনাদেরকে।
দেখুন, এই নামটা আমার সব সময় আপনারা কেন বলেন আমি এটা বুঝতে পারি না। ইয়াসির হায়দার একটা পার্সোনাল একটা নাম আছে, যেহেতু আমি অত বড় নাম নেই, কিন্তু আমি এই 7-8 বছর যে রাজনীতিতে নেমে কাজ করেছি, মানুষরা আমাকে ইয়াসির হায়দারের হিসাবে চেনে। আর উইথ অল ডিউ রেসপেক্ট, অনেক সম্মান করি আমি ওনার। হুমায়ুনদাকে দেখে আমি ওনার এই 1-1.5 মাস থেকে উনি যত পরিশ্রম করছেন, যত উনি কাজ করে যাচ্ছেন মানুষের সাথে, মানুষের কাছে, আমি নিশ্চয়ই ওনাকে দেখে আজকে আমি জনতা উন্নয়ন পার্টি আজকে আমি জয়েন করলাম, আপনারা সবাই দেখলেন। আর আমি কাজ করতে চাই, আমি মানুষের জন্য সেবা করতে নেমেছি। আর নিশ্চয়ই যা উনি নির্দেশ দেবেন, যা ওনার ফিউচারে যা কোনো ইনস্ট্রাকশন থাকবে, আমি নিশ্চয়ই ওনার সাথে, ওনার কাছে। আর আজকে আমি অনেক গর্বিত মনে করি কি আজকে আমি জনতা উন্নয়ন পার্টির একটা সদস্য, একটা কর্মী। আর এমনি আমি এগিয়ে যাব, আর যা কাজ উনি দেবেন আমি নিশ্চয়ই আল্লাহ উপরে আছে, আর ইনশাআল্লাহ তাআলা আমি ভালো করে কাজ করব আর মানুষের সেবা সারা জীবন এমনি করতে থাকব। দেখুন, আমি এই ব্যাপারে তৃণমূল, বিজেপি, এরা দুজন যে দল যে আছে, বিজেপি সেন্ট্রালে যা করে যাচ্ছেন আর এখন যে শাসক দল এখানে বাংলায় যা করে যাচ্ছে, এটা আমাদের বাংলার মানুষ যারা এত হাজার হাজার মানুষ আজকে যে এসেছিল, আমার মা বোনেরা, গুরুজনরা যারা আজকে এসেছিলেন, ওরাই আপনারা সবাই দেখেছেন এত ভিড়, এত ভিড় হলো। তো মানুষরা we need a change, মানুষরা একটা চেঞ্জ দরকার, একটা মানে একটা বদলা, একটা বদলি, একটা চেঞ্জ দরকার। আর এই চেঞ্জটা আমরা 2026-এ এটা নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আর ডেফিনেটলি আমরা সবাইকে, আমি কিছুক্ষণ আগে আমার সংবাদ মাধ্যমে বললাম কি আমরা সবাইকে ইনভাইট করছি, সবাইকে আমরা রিকোয়েস্ট করছি, যারা লাইট মাইন্ডেড সেকুলার যে দলগুলো আছে সবাই একসাথে আমরা জোট হই আর আমরা এই শাসক যে দল আছে ওর এগেনস্টে যাই, আর আমরা নিশ্চয়ই 2026-এ অনেক ভালো রেজাল্ট করবো ইনশাআল্লাহ তাআলা। এই সরকার 2000, আমি তো ভুলেই গেলাম কতদিন হয়ে গেল, এত বছর হয়ে গেল, এটা 15 বছর হতে চললো। এত কিছু বড় বড় কথা বলেছিল মুসলমান ভাইয়ের জন্যে, ইমাম ভাতা থেকে ওয়াকফের বিল, এটা নিয়ে আপনারা সবাই জানেন, আমরা এখানে সবাই শিক্ষিত, আমরা সবাই জানি কি কি শাসক যে সরকার আছেন এখন, এরা কত কিছু আমাদেরকে বলেছিলেন এই করবো ওই করবো, কিন্তু অ্যাট the end কিছু হয়নি। আর মানুষরা সবাই বুঝে যাচ্ছেন, এখন সোশ্যাল মিডিয়ার জামানা, এখন সবাই আপনারা শিক্ষিত আছেন, এখন আপনারাই সবাই জানেন কি কী ভুল কি ঠিক। আর আপনারাই 2026-এ আপনারাই ভয়েস আছেন, আপনারাই সরকার কি কে থাকবে, কে আসবে, কে যাবে, আপনারাই ডিসাইডিং ফ্যাক্টর আছেন। আর একটাই অনুরোধ করব, অ্যাজ আ নতুন আমি জেইউপি সদস্য হুমায়ুন কবির সাহেবকে সামনে রেখে কি every vote counts, every vote matters. তো আপনারা ভেবে শুনে আপনারা ঠিক করে যেখানেও ভোট দেবেন, ডেভেলপমেন্টকে সামনে রেখে, মেডিকেলকে সামনে রেখে, ইনফ্রাস্ট্রাকচারকে সামনে রেখে, ইন্ডাস্ট্রিকে সামনে রেখে আপনারা সবাই নিজের ভোট দেবেন। কর্মসূচি আমাদের অনেক কিছু রয়েছে। আমরা পুরো প্রত্যেকটা পশ্চিমবাংলায় যেখানে আমাদের নেতা আমাদের হুমায়ুন কবির সাহেব যেখানে আমাদের ইনস্ট্রাকশন দেবেন, যেখানে আমাদেরকে বলবেন, অর্ডার দেবেন, আমরা নিশ্চয়ই সব জায়গায় যাব। আর আমাদের একটাই কথা কি, আমরা মানুষের কাছে থেকে কাজ করতে চাই, মানুষের পাশে থেকে কাজ করতে চাই। এটাই আমার পার্সোনাল ভিউ কি সবসময় কেন মানুষরাই, যেটা বললাম কিছুক্ষণ আগে, মানুষরাই তোমাকে ওই চেয়ারে বসায় আর মানুষরাই ওই চেয়ার থেকে তোমাকে নিচে নামিয়ে দেয়। তো মানুষদেরই কথা is the last word, আর মানুষরাই সব থেকে বড় আমাদের, যেটা বলা জনতা জনতা জনার্দন, তো যে যা জনতা বলবে ওটাই আমরা সবাই করব। আর উনি অনেক সিনিয়র লিডার, অনেক রেসপেক্টেড লিডার, কিন্তু উনি ওনার জায়গায় কাজ করছেন ওনার পার্টি নিয়ে। আর আমি আজকে নতুন জয়েন করেছি জেইউপি হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে, আপনারা সবাই দেখেছেন। আর আমি সবসময় একটাই কথা বলি কি, রাজনীতির আগে ইয়াসির হায়দার একটা সমাজসেবী। আমি সবসময় যে কোনো মাধ্যমের মানুষের সাথে, মানুষের কাছে, মানুষের পাশে থাকি, রাস্তায় থাকি, মানুষের যা কিছু অসুবিধা, যা কোনো সমস্যা, আমি সবসময় মানুষের কাছে আমার যত ক্যাপাসিটি, যত আমার ক্ষমতা, আমি মানুষের সাথে কাজ করতে চাই। আর মানুষের ভালোবাসার জন্যে আমি আজকে এখানে এসেছি। আর হুমায়ুন দাকে দেখে আমি ওনার এই 1-1.5 মাস থেকে উনি যত পরিশ্রম করছেন, যত উনি কাজ করে যাচ্ছেন মানুষের সাথে, মানুষের কাছে, আমি নিশ্চয়ই ওনাকে দেখে আজকে আমি জনতা উন্নয়ন পার্টি আজকে আমি জয়েন করলাম, আপনারা সবাই দেখলেন। আর আমি কাজ করতে চাই, আমি মানুষের জন্য সেবা করতে নেমেছি। আর নিশ্চয়ই যা উনি নির্দেশ দেবেন, যা ওনার ফিউচারে যা কোনো ইনস্ট্রাকশন থাকবে, আমি নিশ্চয়ই ওনার সাথে, ওনার কাছে। আর আজকে আমি অনেক গর্বিত মনে করি কি আজকে আমি জনতা উন্নয়ন পার্টির একটা সদস্য, একটা কর্মী। আর এমনি আমি এগিয়ে যাব, আর যা কাজ উনি দেবেন আমি নিশ্চয়ই আল্লাহ উপরে আছে। আর ইনশাল্লাহ তাআলা আমি ভালো করে কাজ করব আর মানুষের সেবা সারা জীবন এমনি করতে থাকবো। তো আমি বলতে পারবো না, আজকেই আমি জয়েন করলাম, কিছুক্ষণ আগেই জয়েন করলাম। তো এটা আমাদের যে হায়ার লেভেলে যে যারা আছেন ওরাই ডিসাইড করবেন। আর আপনারা সবাই এখানে আছেন, সবাই আপনারা দেখে নেবেন কি কত প্রার্থী, কত কী হবে কী হবে, এটা এখন আমি কিছু বলতে পারবো না। আজকে নতুন জয়েন আছে, তো আমাকে পার্টিতে, আমার নাম ইয়াসির হায়দার, আর আজকে থেকে আমি জনতা উন্নয়ন পার্টির একটা সদস্য, একটা প্রাউড কর্মী, গর্বিত কর্মী। ধন্যবাদ।